আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের মাঝে আবারও লাইভে চলে আসলাম তোমাদের সুন্দর সুন্দর নামগুলো লেখার জন্য আমার ভালোবাসার পেজের ভিতরে। তো যে যে যেখানে আছো জটপট তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে গল্প আড্ডা এবং তোমাদের নামগুলো লেখার জন্য আমি প্রস্তুত। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হও নাই জটপট যুক্ত হয়ে যাও। আর যারা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো লিখে ফেলো। কলিজার বন্ধুরা, চটপট তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করে ফেলো। তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। একটা করে লাইক করো, লাইক যত লাইক হবে তত ভালোবাসা হবে, ঠিক আছে?
Very nice name Imtiaz ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। আর আপনার মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যায়। প্রথম লাইকটা ইমতিয়াজ ভাইয়া, আপনি প্রথম লাইকটা করে দেন আর আমাকে বন্ধু করে নেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেন, ঠিক আছে ইমতিয়াজ ভাইয়া। Wow, very nice name Imtiaz, Imtiaz, wow very nice name Imtiaz ভাইয়া। Well, hello brother, write my name Siam, my name is very nice name Siam. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Siam. Siam, wow very nice name Siam, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জটপট টুনা, জটপট লাইভে চলে আসে কলিজার বন্ধুরা। আর আপনাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইভ হয়ে যায় টুনা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Thank you ভাইয়া, welcome. তো আপনার মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন প্লিজ, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, ঠিক আছে। আমাকে বন্ধু বানিয়ে দিন কলিজার বন্ধুরা। চটপট চটপট লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য কলিজার বন্ধুরা, চটপট চলে আসো। Naim, very nice. Aryan, very nice name Naim. Aryan, wow very nice name Aryan, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। চটপট সবাই লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। Wow very very nice name, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জটপট লাইভ করে ফেলো, এই কমেন্ট করে ফেলো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো। Farhana, wow very nice name Aryan ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা। আপনাদের মোবাইল স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে। Farhana, Farhana, wow very nice name Farhana. ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা রিয়েল, আপনার নামটা অবশ্যই অবশ্যই লিখবেন, ঠিক আছে। Brother is is this my your date note, wow yes. বলে যাবেন বন্ধুরা, জটপট লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করো। আর তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে, লাইক করো। Habiba, wow very very nice Habiba, Habiba, wow Habiba নামটা অনেক সুন্দর। কলেজার বন্ধুরা জটপট তোমাদের কমেন্টে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো লেখো। হাবিবা, ওয়াও ভেরি সুন্দর হাবিবা। নাইম ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। হাবিবা, Habiba, wow very nice name Habiba, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জটপট তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। কলেজের বন্ধুরা, তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। জটপট লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। আমার ভালোবাসার পেজের ভিতরে তোমাদের নামগুলো লিপিবদ্ধ করা হচ্ছে। জটপট চলে আসো। Wow, very very nice Sanjida, wow very nice Sanjida, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। আপনার মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। আর বন্ধু করে নিন প্লিজ, বন্ধু করে নিলে বন্ধু সারা জীবন বন্ধু হয়ে থাকবো, ঠিক আছে? সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন please. Sanjida, very nice name Sanjida. Sanjida, wow very nice name Sanjida, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Aryans, wow very nice name Aryans, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরিয়ান আপনাকে। Aryans, wow very very nice. জটপট লাইভে চলে আসো সকলেই কলেজের বন্ধুরা, জটপট লাইভে চলে আসো, জটপট লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। Wow very very nice name Azim, wow very nice full, the name is beautiful, wow very very nice name Azim. Suman, wow Azim, Azim, wow very very nice Azim, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। আজিম ভাই আপনার মোবাইল স্ক্রিনের উপর ডাবল টাচ করে আর সাবস্ক্রাইব করে বন্ধ করে নিন, ঠিক আছে? Suman, Sanjida, wow very nice Sanjida, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। সুমন, ওয়াও সুমন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Had it brother, I am Azim, wow very nice name Azim, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। জটপট সুন্দর সুন্দর নামগুলা। Afran Ahmed Suman, wow very nice name Afran, Afran, wow very nice name Afran, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। কলিজার বন্ধুরা জটপট লাইভে চলে আসো। Anwar, wow Riyad, wow very nice name, name Anwar, wow very very nice name, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। প্লিজ প্লিজ লাইক this, ও ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার বন্ধুরা। Wow very nice name Sourav Zubair, wow very nice name. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। ডাবল টাচ করে দশ নম্বর লাইকটা পুরা করে দিন। পাগলি সৌরভ, ডাবল টাচ করুন, ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধ করে নিন, ঠিক আছে? Sourav, Sourav, wow very nice name. Sourav, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের, জুবায়ের, ওয়াও জুবায়ের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুবায়ের। মুনান, Eva, Munan, Eva, wow very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর নামটা কমেন্ট করার জন্য। দশ নম্বর লাইকটা ডান করেন প্লিজ। আজ হাসি, আজ হাসি, জামি, Jamila, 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 wow, U S R S H I Hashi, wow very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। কলিজার বন্ধুরা জটপট লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্টের নাম লেখো, লাইক করো। আর আক্তার, অসংখ্য অসংখ্য আক্তার ভাইয়া আপনি লাইক করেন, এগারো নম্বর লাইকটা ডান করেন। আর আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, আমাকে বন্ধু করে নিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, ঠিক আছে আক্তার ভাইয়া। সৌরভ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ Sourav. Akter, Akter, wow very nice name Akter. Sourav, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। জটপট সবাই লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। Very very nice name, wow. Monika Zayed, wow very nice name Monika Zayed, Monika, wow Zayed, wow Zayed. Double touch করেন, ডাবল টাচ করলে লাইক হয়ে যায় কলেজের বন্ধুরা, ঠিক আছে? জমিলা।
Jamila, wow, very nice name. Rafiqul, Rafiqul, Rafiqul Islam, Rafiqul ভাইয়া, আপনার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। চটপট লাইভে চলে আসেন সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। Rafiqul, Rafiqul, wow, very nice name. চটপট লাইভে চলে আসেন কলেজের বন্ধুরা। Abir Babu, wow, very nice name. Abir, Abir, wow, Abir, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Silent, very nice name. Silent, আপনার সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করেন। কি আর করবো,
টেহা ভরবো,
টিয়া তো নেট নাই, আধা ঘন্টা পরে বড় লাগবো। নাম্বার রেখে দিলে চলবো, আধা ঘন্টা পরে দিলে চলবো।
চলবো, ঠিক আছে। টেহা না গেলে কিন্তু বাবার আমি
আবার আয় আমার মুখ করতে যাবেন, মুখ করে যাবেন।
আমি মুখ করবো না, টেহা ঘুরাই না গেলে না, টেহা দিয়ে যাম না, টেহা কাল দিয়ে যাম।
কখনো লাগবো না, কাইলও নিয়ে লাগবো না। Nova plus Sabbir, wow, very nice name. Nova plus Sabbir.
Cigarette this না।
I রে দোস্ত, নাকি তুমি কোন থেকে আইলা?
ওই বাজার করলাম।
বাজার কই করলি?
হুম, ওই যে গাড়ির মধ্যে।
গামছা কাটে দে, কাটে দে।
Nova plus Sabbir, very nice name. Nova plus Sabbir, wow, very nice name. Nova, very very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। কলিজার বন্ধুরা জটপট কমেন্ট করো, কমেন্টের নাম লিখে ফেলো, জটপট কমেন্টের নাম লিখে ফেলো কলিজার বন্ধুরা, জটপট কমেন্ট করো কলিজার বন্ধুরা, জটপট তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করে ফেলো। Very very nice name.